গুলেন-বারি সিনড্রোম বা জিবিএস রোগের প্রাদুর্ভাব বেড়েই চলেছে Bangladesh এ। এ রোগে যে কোনো বয়সের শিশু, কিশোর, নারী, পুরুষ আক্রান্ত হতে পারে এবং এতে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আক্রান্ত হওয়ার পাশাপাশি শরীরের নড়াচড়া সম্পূর্ণভাবে অচল হয়ে যেতে পারে। এমন একজন রোগী নুসাইর আফরাজ, আমরা কথা বলবো তার মায়ের সঙ্গে। আমাদের সঙ্গে আছেন ডাক্তার তাসলিন। আপনি কেমন আছেন?
জি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমি প্রথমে জানতে চাইবো, এই যে জিবিএস রোগ, আমরা সবসময় জানি যে বড়রা এতে আক্রান্ত হয়ে থাকে, আমরা দেখলাম যে আপনার 6 বছর বয়সে শিশু আক্রান্ত হয়েছে। আক্রান্ত কেন হলো, কিভাবে হলো এবং তারপর আপনি কি করলেন একটু জানতে চাই আপনার কাছে।
আমার নুসাইর ১৮ তারিখ পর্যন্ত একদম টোটালি ফিট ছিল। ফিট ছিল বলতে সে এই মাসেরই ১৮ তারিখ পর্যন্ত ভালো ছিল।
কোন মাসের? এ মাসের।
১৯ তারিখ সকালবেলা সে ঘুম থেকে উঠে মানে জাস্ট বিছানাতেই শুয়ে আছে। আর সে আমাকে বলছে যে, "মা আমি উঠতে পারছি না, আমার খারাপ লাগছে।" তো আমি ওকে একটু বললাম যে, "ঠিক আছে বাবা তুমি ওঠো।" উঠে আমি ওকে একটু পানি-টানি বা ওর স্যালাইন বানিয়ে দিলাম। বললাম যে, "এটা তুমি একটু খাও।" ও অল্প, অল্প করে খেলো। মানে ১৯ তারিখ সকালবেলা তার কি ছিল? তার শুধু উইকনেস ছিল। হ্যাঁ?
উইকনেস ছিল।
এবং সে দাঁড়াচ্ছিল যখন তখন একটু সাপোর্ট লাগছিল। মানে তাকে ধরে দাঁড়ানো করা হয়েছিল। তারপর সেদিন আমি হচ্ছে ওকে মোটামুটি ওর স্যালাইন বা ডাবের পানি ওগুলো দিয়ে ও খাবার-দাবার দিয়ে আমি যেহেতু একটু জব করি, আমি আমার অফিসে চলে যাই বিকাল ৩টায়। তো রাতের বেলা যখন আমি ব্যাক করি তখন আমি শুনতে পাই যে ও হচ্ছে সারাটা সময় বিছানাতেই ছিল এবং ওকে দেখতে খুবই অসুস্থ লাগছিল।
আচ্ছা
তো আমি আসার পর ওকে রাতের বেলায় খাবারটা দেই। ও ঠিকঠাক মতোই মোটামুটি খেতে পারে। কিন্তু তখন মনে হচ্ছিল যে ওর একটু গিলতে অসুবিধা হচ্ছে।
আচ্ছা
তারপর পরের দিন সকালবেলায় আমি হচ্ছে ওকে নিয়ে আমাদের শিশু হসপিটালের প্রফেসর সেলিমুজ্জামান স্যারকে একটু দেখাই। ওনাকে দেখানোর পরে স্যার হচ্ছে কিছু ইনভেস্টিগেশন দেন এবং ওগুলো হচ্ছে আর্জেন্ট করতে বলেন যে আপনি হচ্ছে আজকের মধ্যে এগুলো আমাকে দেখান।
আচ্ছা,
সেটা হচ্ছে কত তারিখ? সেটা হচ্ছে ২০ তারিখ। হ্যাঁ, হ্যাঁ, ১৯ তারিখও তো আমি বাসায় অবজার্ভ করি।
20 তারিখে
২০ তারিখ ওকে ডক্টরের কাছে নিয়ে যাই।
পরীক্ষা নিরীক্ষার পরে নিশ্চিত হলো যে সে জিবিএস আক্রান্ত, তখনও হয়নি।
না, না, পরীক্ষা নিরীক্ষার পরে নিশ্চিত হয় নাই। এটা হচ্ছে পরীক্ষার ইনভেস্টিগেশনে যতগুলো রেজাল্ট ছিল সবই নর্মাল ছিল। হ্যাঁ, স্যারকে দেখানোর পর স্যার ওকে বললেন যে ঠিক আছে, ওকে ওরাল মানে মুখে খাওয়ার কিছু ওষুধ দিয়ে দিলেন এবং বললেন যে কন্ডিশন যদি খারাপ হয়, মানে ডিটোরিয়েট করে যদি, তাহলে ওকে যেন আমি তাড়াতাড়ি করে শিশু
কখন জানলেন যে সে জিবিএস এর রোগী?
জিবিএস এর রোগী। আসলে আমি যেহেতু মেডিকেল প্রফেশনে আছি, আমি যখন ওকে খেয়াল করছিলাম যে ও হচ্ছে প্রথম দিকে ওর পাটা নাড়াচ্ছিল না, মানে পায়ের দিকে উইকনেস ছিল। পরের দিন রাতের বেলা বলতেছে আমার হাতে ব্যথা করছে, এবং তারপরে দেখলাম যে ওর খাবার গিলতে অসুবিধা হচ্ছে।
তো তখন আমার মধ্যে একটা ধারণা যে এটা জিবিএস হতে পারে। হ্যাঁ, তো এই কারণে আমি, হ্যাঁ আমি করেছিলাম।
মানে এই সন্দেহটা আপনি প্রথম করেছেন, চিকিৎসক করেননি, বলেছেন।
না, স্যারকে আমি বলেছিলাম যে স্যার এটা কি হতে পারে? তখন স্যার বলছে যে আচ্ছা হ্যাঁ হতে পারে, তবে এখনই আমরা ওদিকে যাব না, আমরা হচ্ছে একটু অবজার্ভ করেন, যদি হচ্ছে খারাপ হয়ে যায় দেন আপনি শিশু হসপিটালে নিয়ে যাবেন।
আচ্ছা,
তো পরের দিন 19 তারিখ, 20 তারিখ দেখানো হলো, 21 তারিখ আমি হচ্ছে ও দেখলাম যে পরের দিন সকালবেলা অবস্থা আরও খারাপ, মানে তাকে দেখতে আরও বেশি অসুস্থ লাগছে, নড়াচড়া কমছে এবং মানে তার ইলনেসটা আমার কাছে মনে হচ্ছিল যে খুব তাড়াতাড়ি প্রোগ্রেস করছে।
অসুস্থ লাগছে এবং নড়াচড়া কমছে আর কি, তাড়াতাড়ি খারাপ হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, তারপর হচ্ছে আমি শিশু হসপিটালে নিয়ে গেলাম, ওখানে ইমার্জেন্সি ডক্টর যিনি ছিলেন উনি দেখার পর বললো যে আপু আপনি ওনাকে ভর্তি করে দেন। তো তখন ওই
তখনও চিকিৎসক বলছেন না যে জিবিএস এ আক্রান্ত হয়েছে কিনা, বলেছেন হতে পারে।
না না উনি হচ্ছে বলেছেন যে আপু এটা জিবিএস হতে পারে, কারণ হচ্ছে ওভাবে করে কনফার্ম তো আসলে বলছে যে আপু এটা জিবিএস এর দিকে যাচ্ছে, তো আপনি হচ্ছে দুইটা কাজ করবেন, একটা হচ্ছে ইমিউনোগ্লোবুলিন IVIG দিতে হয়, ইনজেকশনের মাধ্যমে ইমিউনোগ্লোবুলিন দিতে হয়, ওইটা আপনি দিবেন। আর এর মাঝামাঝি যেহেতু জিবিএস এ মানে আস্তে আস্তে হচ্ছে আপনার উইকনেসটা আসে, তো আপনার যদি শ্বাসের মাসেলগুলা মানে রেসপিরেটরি মাসেল যদি প্যারালাইসিস হয়ে যায় তাহলে ওর হচ্ছে শ্বাসকষ্ট হবে।
ইউনিভার্সিটি মেডিকেলে কখন আসলেন, সিদ্ধান্ত নিলেন বা কেন আসলেন?
হ্যাঁ, আমি ওই শিশু হসপিটাল থেকে আমাকে বলেছে যে আপনি হচ্ছে আপু আইসিইউতে যাবেন, আইসিইউ ম্যানেজ মানে আইসিইউতে ওর আইসিইউ সাপোর্ট লাগতে পারে।
যাবেন। আচ্ছা,
হ্যাঁ
কিন্তু আমরা শুনেছি যে এখানে একেবারে মুমূর্ষু অবস্থায় ছিল।
হ্যাঁ, সেটা হচ্ছে কি আমি যখন শিশু হসপিটালে গেলাম, আমি শিশু হসপিটালে অ্যাডমিট হই দুপুরবেলা, ঠিক আছে, দুপুরে অ্যাডমিট হই, দেন হচ্ছে ওখানে যখন ওই ডক্টরকে দেখানো, তারপর হচ্ছে ওনার আইভিআইজি দিল, আইভিআইজিটা আবার যেহেতু ঈদের আগের দিন, হ্যাঁ 22 তারিখে ঈদ, আমি 21 তারিখে হচ্ছে ওই হসপিটালে, আমার ব্যাচমেট ও হচ্ছে শিশু হসপিটালে আছে, ডক্টর মনিবুর রহমান জুয়েল, তো ওর সাথে আমি কন্ট্যাক্ট করি, দেন ও হচ্ছে ও আমাকে ওখান থেকে যে আরও রেজিস্টার বা হচ্ছে সিনিয়র যে ম্যাডাম ছিলেন তাদের সাথে কথা বলেন, এবং তারা হচ্ছে এক কথায় মানে একটা কথাই বলে যে ওকে আইভিআইজি যত তাড়াতাড়ি পারো শুরু করে দাও, আর হচ্ছে আইসিইউতে নিয়ে যাও,
মানে চিকিৎসকরা বলছিলেন যে তার অবস্থা সংকটাপন্ন এবং যে কোনো সময় সে মারাও যেতে পারত।
মারা যেতে পারে তার।
মানে সেটা কখন বললো এবং সে অবস্থায় আপনার
সেটা হচ্ছে আমরা যখন শিশু হসপিটালে গেলাম, শিশু হসপিটালে যাওয়ার পর ওখান থেকেই আমাকে বারবার বলছিল যে আমি যখন অ্যাডমিট হলাম দুপুরবেলা, 21 তারিখ দুপুরবেলা, তখন হচ্ছে আমার ছেলে নুসাইরের ওর কোনো শ্বাসকষ্ট হচ্ছিল না, মানে ডিস্ট্রেস ছিল না, শ্বাসের কোনো অসুবিধা হচ্ছিল না, কিন্তু উইকনেসটা ছিল। তো তখন আপু দেখে বললেন যে ওর তো আপু আমরা জিবিএস সাসপেক্ট করছি, তো এই রোগে কিন্তু যখন তখন হচ্ছে আপনার শ্বাসের মাসেলগুলা অবশ হয়ে যেতে পারে, তখন কিন্তু নিঃশ্বাস নিতে পারবে না এবং আমাদের ইমার্জেন্সিভাবে তখন আপনার আইসিইউ সাপোর্ট লাগবে।
চিকিৎসক না হলে কি এটাকে এত সহজে বোঝা যেত কিনা, সেটাও তো একটা প্রশ্ন।
আচ্ছা, এটা একটু মানে আমি বলবো যে একটু কঠিনই ছিল, কারণ আমার ওর যেহেতু আগে প্রিভিয়াস কোনো ধরনের উইকনেস বলেন বা ইলনেস বলেন কিচ্ছু ছিল না।
কিছু ছিল না, আপনারা ভাবেনও নি আসলে কেন সে জিবিএস এর মতো রোগে আক্রান্ত হলো আর কি।
হ্যাঁ, এরকম হলো, হ্যাঁ সেটাই
কিন্তু তখন চিকিৎসক হয়েও মানে খুব হেল্পলেস লাগছিল কিনা যে আসলে।
প্রচন্ড। কারণ হচ্ছে ঈদের আগের দিন আমি মানে হসপিটালে যখন গেলাম, আমার আইসিইউ লাগবে, আমি হচ্ছে শিশু হসপিটালে কোনো আইসিইউ সিট পাচ্ছি না, হ্যাঁ, ওখানে আমার সিরিয়াল দেওয়া লাগছে, হ্যাঁ, কখন একটা আইসিইউ সিট খালি হবে, কখন আমি আমার ছেলেটাকে নিয়ে যাব। ওই টাইমটাতে আসলে আমার মানে আমি কি বলবো যে আমি আসলে
হেল্পলেস লাগছিল, কিন্তু এখানকার ম্যানেজমেন্টে যে সুস্থ হয়ে গেছে সেটা আসলে কতটা আনন্দ দিয়েছে আপনাকে?
হ্যাঁ, হ্যাঁ, সেটা আসলে মানে আমি বলবো যে আমার ছেলে নতুন একটা প্রাণ পেয়েছে, সেই সাথে আমার পরিবার, আমাদেরও একটা নতুন জীবন এসেছে। আর এখানে আসার পর যেটা হয়েছে যে ওর প্রত্যেকটা সেকেন্ড মানে প্রত্যেকটা মোমেন্টের আসলে আমার অনেক বেশি ভ্যালুয়েবল ছিল।
চিকিৎসকরা তাদের ঠিক মতো কাজে লাগিয়েছে আর কি।
একদম, হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আমরা এরপরে আপনার সন্তানকে যারা সুস্থ জীবনে ফিরিয়েছে তাদের কাছে বাকি গল্প শুনবো। মেডিকেল বোর্ডের এই পর্বে আমাদের সঙ্গে আছেন অধ্যাপক doctor Monir Hossain, critical care specialist, Bangladesh শিশু হাসপাতাল এবং একই সঙ্গে চিফ কনসালটেন্ট এনআইসিইউ, পিআইসিইউ ও paediatrics, Bangladesh universal medical college হাসপাতাল। সঙ্গে আছেন ডাক্তার শিপলু কুমার দাস, কনসালটেন্ট এবং আইসিইউ বিশেষজ্ঞ, ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতাল। একই সঙ্গে আছেন ডাক্তার তাসলিন, তিনি যদিও নুসাইরের মা। আপনাদের তিনজনকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
আমরাও ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
আমি প্রথমে স্যারের কাছে জানবো যে আমরা প্রথম পর্বে নুসাইরের মায়ের কাছে আমরা পুরো গল্পটা শুনেছি আর কি, যে কিভাবে আক্রান্ত হলো, হাসপাতালে আসলো। আপনার কাছে জানবো যে নুসাইরকে আপনারা কি অবস্থায় পেলেন, তখন তার অবস্থা কেমন ছিল?
আমি যখন পেলাম বাচ্চাটাকে তখন ওর মাও ছিল, আমার ডাক্তাররাও ছিল ওইখানে। আমি তখন রাউন্ডের প্রথমে মনে হচ্ছিল যে যে কোনো সময় কার্ডিয়াক অ্যারেস্টে চলে যাবে, ওর হার্ট রেটটা ওই পর্যায়ে চলে গেছিলো এবং রেসপিরেটরি ডিস্ট্রেসও যে কোনো সময় তার শ্বাসও বন্ধ হয়ে যাবে। মানে তখন ইমিডিয়েটলি আমার যেটা দরকার ছিল যে এখনই তাকে আমরা লাইফ সাপোর্টে দিতে হবে, ভেন্টিলেটরে দিতে হবে।
লাইফ সাপোর্ট দেয়া লেগেছে কিনা?
হ্যাঁ, লাইফ সাপোর্টে দেওয়া লেগেছিল। এবং আমরা তখন রাউন্ডের থেকেই, রাউন্ডের স্টার্টিংয়েই আমি আমার আরেকজন কনসালটেন্টকে, যেখানে ডক্টর আমাদের কনসালটেন্ট যে শিপলু কুমার দাস, ওনাকে ওইখানে রেখেই আমি আর রাউন্ডটা শেষ করেছি যে you have to complete, তোমাকে এখন এটা এখনই ওকে ভেন্টিলেটরে দিয়ে দাও।
ডাক্তার শিপলু কুমার দাস, আপনার কাছে জানবো যে এত অল্প সময়ের মধ্যে তাকে যে লাইফ সাপোর্টে নিতে হবে সেটা কি ভর্তি সময় কি আপনারা বুঝতে পেরেছিলেন কিনা?
জি, এটা বোঝা গিয়েছে, কারণ অ্যাকচুয়ালি আমরা তো ডিজিজটা জেনে গিয়েছি, কারণ সে একটা টার্সিয়ারি হসপিটাল থেকে রেফার্ড হয়ে এসেছে, হ্যাঁ, এবং অলরেডি তারা রেফার্ড করেছে যে তার যে কোনো সময় বা যে কোনো মুহূর্তে লাইফ সাপোর্টটা লাগবে।
ওর অলরেডি ওষুধও স্টার্ট করে দিয়েছে কিন্তু ওরা।
এবং সে যখন আসে তখন থেকে তার কিছুটা হলো রেসপিরেটরি ডিস্ট্রেস বা শ্বাসকষ্ট কিছুটা হলেছিল। তখন আমরা আসলে টোটালি অ্যালার্ট ছিলাম এবং টোটালি প্রিপেয়ার ছিলাম সব কিছু নিয়ে, যে যে কোনো মুহূর্তে আমরা ওকে ভেন্টিলেট করতে হবে।
যার কারণেই হচ্ছে যে আমরা ইমিডিয়েটলি যখন প্রয়োজন পড়ছে আসলে ইমিডিয়েটলি আমরা তাকে ভেন্টিলেট করে দিয়েছি।
কিন্তু স্যার, আমি আপনার কাছে জানবো যে জিবিএস এ যে আক্রান্ত, সেটি যেমন উনি ডাক্তার হিসেবে প্রথম থেকে সন্দেহ করেছিলেন, পরে চিকিৎসক জানিয়েছে একটা সময়ে গিয়ে সে জিবিএস এ আক্রান্ত, কিন্তু এটা সাধারণ মানুষের ক্ষেত্রে আসলে কি হয়, কতটা ডিলে হয়, তখন কি এই সময়টা পাওয়া যায় কি যায় না?
যে যদি কোনো মা বাবা, কোনো প্যারেন্টস বা কোনো গার্ডিয়ান যদি টের পায় যে তার বাচ্চাটা সকালবেলা উঠে অথবা হাঁটতে হাঁটতে পড়ে যাচ্ছে, নর্মাল যে বাচ্চাটা এর আগে সে নর্মালি হাঁটাহাঁটি করতো, সে পড়ে যাচ্ছে, কিংবা সে নিজে বলতে বলতে চাচ্ছে যে আমি পাটা নাড়াতে পারছি না, বা সে মনে করতেছে আস্তে আস্তে প্যারালাইসিস হচ্ছে, যে ওইটা ইউজুয়ালি জিবিএসের বেলায় এটা অ্যাসেন্ডিং প্যারালাইসিস, মানে প্রথমে পা থেকে স্টার্ট হয় এবং পা থেকে হাঁটুতে আসে, হাঁটু থেকে থাই, থাই থেকে উপরের দিকে আসতে থাকে এবং এক পর্যায়ে হাত নাড়াতে পারে না, হাত নাড়াইতে না পারলে এরপরে তার শ্বাসকষ্টটা স্টার্ট হয় এবং তারপরে তো আরও খারাপের দিকে চলে যায়।
আচ্ছা,
তো এটা আমাদের যে মানে সাধারণ মানুষের জন্য এই বক্তব্যটা এটা, যদি কখনো যদি মনে হয় তারা মনে করে যে তার বাচ্চা হাত পা নাড়াতে একটু কষ্ট হচ্ছে বা দেরি হচ্ছে, তাহলে কোনো সময় ক্ষেপণ না করে অবশ্যই অবশ্যই হাসপাতালে চলে আসতে হবে।
সাথে সাথে তাকে চলে আসতে হবে। ধন্যবাদ। আমি ডাক্তার শিপলু কুমার দাস আপনার কাছে জানবো যে এই যে লাইফ সাপোর্টে নেয়ার পরে তাকে সুস্থ জীবনে ফিরে আনতে কেমন সময় লাগলো বা আপনারা কি চিকিৎসা দিলেন?
এটা অ্যাকচুয়ালি হচ্ছে যে এটা পেশেন্ট টু পেশেন্ট ভেরি করে, ডিফারেন্ট। এটা মানে এক এক পেশেন্টের এক এক সময় লাগতে পারে, বা অনেক সময় দেখা যাচ্ছে যে লাইফ সাপোর্টে থাকা অবস্থায় ফার্দার কমপ্লিকেশন দেখা দিতে পারে আর কি। হ্যাঁ, তো আমাদের ওর ক্ষেত্রে বলবো যে এটা আমাদের ভাগ্য ভালো বা গড সহায় ছিলেন যে আর কি।
আচ্ছা,
জাস্ট আমরা জিবিএস এর ক্ষেত্রে সাধারণত যত লেংদি টাইম দেখি, আমাদের এমনও পেশেন্ট ছিল যাদেরকে আমাদেরকে 1.5 মাস টানা লাইফ সাপোর্টে রাখতে হয়েছে আর কি।
রাখতে হয়েছে। আচ্ছা,
সেক্ষেত্রে ওকে আমরা 3 দিন পরে লাইফ সাপোর্ট থেকে খুলে আনার প্রক্রিয়া যেটা শুরু করা হয় আর কি, 3 দিন পরে ওই প্রক্রিয়াতে আমরা চলে যেতে পেরেছি। এবং তারপরে 2-3 দিন ট্রায়াল দেওয়ার পরে আমরা ওকে লাইফ সাপোর্ট থেকে, মানে টোটাল 6 দিন 7 দিনের মতো টোটাল একটা সময় লেগেছে ওকে লাইফ সাপোর্ট থেকে খুলে আনতে আমাদের।
ধন্যবাদ। আমি স্যারের কাছে জানবো যে এই পেশেন্টের মধ্যে সৌভাগ্যক্রমে যারা ফিরে আসছে তারা তো সৌভাগ্যবান, যারা ফিরে আসছে না কেন তাদেরকে ফেরানো যাচ্ছে না, তাদের ক্ষেত্রে অভিভাবকদের বা মানে কি সমস্যাটা ছিল যে ফেরানো যায় না?
যেমন একটা গ্রুপ আছে, যেমন মনে করেন যে ডিলেড অ্যারাইভিং, যে ওরা আসলে আসতে হসপিটালে আসতে দেরি করেছে। যেমন এই বাচ্চাটার ক্ষেত্রে মা যেহেতু ডাক্তার, তার কনসার্ন হ্যাঁ ছিল, তারপরে ওরা যে আমাদেরটা টার্সিয়ারি কেয়ার সেন্টার থেকে খারাপ হয়ে যাওয়ার বা প্রক্রিয়াটাতে এসছে, কিন্তু but they have already started, মানে তারা কিন্তু অলরেডি ওষুধ স্টার্ট করে দিয়েছে।
তড়িৎ গতিতে এসেছেন। আচ্ছা,
আইভিআইজি যে সবচেয়ে দামি যে ইঞ্জেকশনটা, ওরা কিন্তু অলরেডি মানে স্টার্ট করে দিয়েছি আর্লিয়েস্ট পসিবল টাইমে। তো আর্লিয়েস্ট পসিবল টাইমে যদি আমরা স্টার্ট করে দিতে পারি উইদিন 2 সপ্তাহ, 2 সপ্তাহের ভিতরে, তাহলে ওইখানে মর্টালিটি এবং কমপ্লিকেশন, হ্যাঁ কমপ্লিকেশন, মর্টালিটি মানে হলো মৃত্যু ঝুঁকি এবং কমপ্লিকেশনগুলো যেমন শ্বাস বন্ধ হয়ে যাওয়া কিংবা হার্ট বন্ধ হয়ে যাওয়া, ওগুলা মানে আগে আগে সম্ভব।
ঝুঁকিটা কমানো সম্ভব আর কি আগে থেকে, মানে লাইফ সাপোর্ট লাগছে কিন্তু তাকে ফেরানো গেছে আর কি। ধন্যবাদ। আমি নুসাইরের মায়ের কাছে জানতে চাইবো যে যেদিন আপনি সন্দেহ করলেন সে জিবিএস এ আক্রান্ত হতে পারে, সেখান থেকে কনফার্ম হওয়া পর্যন্ত আপনার কতদিন সময় লেগেছে যে সে জিবিএস এর রোগী?
19 তারিখ সকালবেলা থেকে আমার ছেলের দুর্বলতা ছিল, পায়েতে দুর্বলতা ছিল। সেখান থেকে আমি যখন 19 তারিখ থেকে 20 তারিখে একজন স্যারকে দেখাই, স্যার আমাকে বলেছিলেন যে তোমার ছেলে যদি কন্ডিশনটা আরও খারাপ হয়ে যায় তাহলে তুমি শিশু হসপিটালে আর্জেন্টলি দেখাবে। তো 19 তারিখ অসুস্থ হলো, 20 তারিখে স্যারকে দেখালাম এবং 21 তারিখেই মোটামুটি কনফার্ম হয়ে গেল যে ওর হচ্ছে জিবিএস হয়েছে। মানে মাঝখানে অনেকটা তাড়াতাড়ি, মাঝখানে আমি 2 দিন মাত্র সময় পেয়েছি এবং ওর ডিজিজটা শুরু হওয়ার থার্ড মানে 3 নাম্বার দিনেই আমি হচ্ছে মানে এই ইউনিভার্সাল মেডিকেলে।
মানে অনেকটা তাড়াতাড়ি জানতে পেরেছেন। ধন্যবাদ। এখন জানবো যে আসলে ডাক্তার শিপলু যে কেন হয় জিবিএসটা, আসলে কেন হচ্ছে বা প্রাদুর্ভাব কি বাংলাদেশে বাড়ছে?
আচ্ছা, জিবিএসটা আসলে এটাকে এক ধরনের অটোইমিউন বলা হয় আর কি। অটোইমিউন বলতে হচ্ছে যে একটা অ্যান্টিবডি যেটা হচ্ছে একটা রোগ প্রতিরোধ করার জন্য তৈরি হওয়ার কথা, সেটা আসলে আমাদের শরীরের কোনো কিছু কোনো অর্গানের এগেনস্টে কাজ করে ফেলতেছে আর কি, বা এটা একটা স্ট্রাকচারাল সিমিলারিটি বা কোনো কিছুর জন্য আর কি হ্যাঁ।
আচ্ছা,
তো অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে যে বাবুগুলার জিবিএস হয় তাদের 2/3 ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে 15 থেকে 30 দিন বা 6 সপ্তাহ আগে একটা ইনফেকশন দেখা যাচ্ছে। স্যার যেটা বললেন যে এটা ডায়রিয়া হইতে পারে, এটা রেসপিরেটরি একটা ইনফেকশন হইতে পারে আর কি। তো ওই মূলত দেখা যাচ্ছে ওই ইনফেকশনের জীবাণুর এগেনস্টে যে অ্যান্টিবডিটা সেটাই দেখা যাচ্ছে যে আমাদের এই পেরিফেরাল যে নার্ভ বা স্নায়ুতন্ত্র যেটা বললেন স্যার, ওটার এগেনস্টে কাজ করা শুরু করে দেয়। তো এটাই হচ্ছে যে মেইন কজ হচ্ছে জিবিএস হওয়া।
মেন কারণ। স্যার আপনার কাছে জানবো যে কারণটা আমরা জানলাম, কিন্তু নুসাইরের ক্ষেত্রে বিশেষ কোনো কারণ আছে সে কেন আক্রান্ত হলো জিবিএস এ?
ওর মায়ের হিস্ট্রি অনুযায়ী যে মা যে কথাটা বলেছেন যে এর আগে কিছুদিন আগে তার একটা
একটু পাতলা পায়খানার মতো হয়, একটু নরম নরম হচ্ছে পায়খানা।
নরম পায়খানা।
পাতলা পায়খানার একটা ইয়েটা, কারণ একটু আগে আপনাকে যে কথাটা বললাম যে পাতলা পায়খানা কিংবা শ্বাসকষ্টের যে শ্বাসতন্ত্রের যে প্রবলেমটা, এটা অন্যদের বড়দের তুলনায় বাচ্চাদের বেশি হয়। ওরও এরকম একটা হিস্ট্রি ছিল, হিস্ট্রি থাকার পরে এটা মানে
তখন তো আসলে জানা যায়নি বা তখন তো এভাবে সন্দেহ করা আনইউজুয়াল।
না, ইউজুয়ালি এটা আনইউজুয়াল, এটা একটা আনইউজুয়াল রেসপন্স যে সে চাচ্ছে ডায়রিয়ার জীবাণুটাকে মারতে অ্যান্টিবডি তৈরি করে, কিন্তু আনইউজুয়ালি এই অ্যান্টিবডিটা স্নায়ুতন্ত্রের এগেইনস্টে যা কাজ করতেছে।
ধন্যবাদ। আমি আপনার কাছে জানবো যে জিবিএস এর ক্ষেত্রে কোনো একজন রোগীকে পিআইসিইউতে না নিয়ে এসে কি সুস্থ করা সম্ভব?
এটা খুবই একটা রিস্কি ব্যাপার হয়ে যাবে। কেন? কারণ এই ক্ষেত্রে হচ্ছে যে আমরা স্যার আগেই বলেছেন যে বা আমরা জানি যে জিবিএসটা হচ্ছে যে অ্যাসেন্ডিং টাইপ অফ প্যারালাইসিস, মানে নিচ থেকে উপরের দিকে আস্তে আস্তে বাড়তে থাকে এবং হ্যাঁ যত বাড়বে এবং একটা সময় হচ্ছে যে সে আপনার আমাদের রেসপিরেটরি মানে আমাদের দমের যে মাসেলগুলা এগুলাকে এফেক্ট করবে, এবং যখন দমের মাসেলকে এফেক্ট করবে ওই মুহূর্তে আপনার দম নেওয়ার অ্যাবিলিটি থাকবে না, কারণ মাসেলটা প্যারালাইজড হয়ে যাবে।
এবং যত বাড়বে তত সে মুমূর্ষু হবে, মানে পিআইসিইউ ছাড়া আর সম্ভব না।
হ্যাঁ, তখন ওই মুহূর্তে লাইফ সাপোর্ট দিয়ে বাঁচানো ছাড়া বিকল্প কোনো কিছু নেই আসলে।
স্যারের কাছে আমি এখনই জানবো যে আপনি তো বাংলাদেশে এই পিআইসিইউ এর নির্মাণ থেকে শুরু করে কোর্স খোলার চেষ্টা করেছেন এবং অনেকে তৈরি হচ্ছে, কিন্তু পঞ্চগড়ের একজন রোগী, ঠাকুরগাঁয়ের একজন রোগী অথবা টেকনাফের একজন রোগী যদি আক্রান্ত হয় তার কি করণীয়? তার কি বাঁচা সম্ভব?
এখন অসম্ভব না। সেক্ষেত্রে যেটা করতে হবে যে টেকনাফ, তেঁতুলিয়া কিংবা পঞ্চগড় প্রত্যেকটাই তো একটা সদর হসপিটাল আছে।
জি,
সদর হসপিটালে প্রত্যেকটা জায়গাতেই একজন কনসালটেন্ট, পেডিয়াট্রিক কনসালটেন্ট আছে।
সেখানে কি পিআইসিইউ আছে?
এটা বাংলাদেশে পেডিয়াট্রিক কনসালটেন্ট আছে। সব মাদেরকে, সব প্যারেন্টসদেরকে বা গার্ডিয়ানদেরকে এটা বলতে চাই যে আপনারা যদি কখনো যদি টের পান যে আপনার বাচ্চাটার যদি হাত পাটা যদি একটু অবসের মতো মনে হয়, আপনারা অবশ্যই সাথে সাথে সদর হসপিটালে চলে যাবেন।
আচ্ছা
সদর হসপিটালে যে কনসালটেন্ট আছে পেডিয়াট্রিশিয়ান, ওনার কাছে চলে যাবেন।
আচ্ছা,
ওনার কাছে চলে গেলে উনি তখন যদি ফিল করে যে it's a এটা গুলেন-বারি সিনড্রোম হতে পারে, উনি ইমিডিয়েটলি টার্সিয়ারি কেয়ার হসপিটালগুলোতে, যেমন আমাদের বড় 8টা মেডিকেল কলেজ যেগুলা, প্রায় সবগুলাতেই এই ধরনের ফ্যাসিলিটিসগুলা বিভাগীয় পর্যায় পর্যন্ত আসতে হবে।
কিন্তু সেটিও তো বিভাগীয় পর্যায় পর্যন্ত আসতে হবে। কিন্তু তিনি হয়তো কনসালটেন্টের সাথে যোগাযোগ করতে পারলেন, কিন্তু তিনি শয্যাগত পাচ্ছেন না।
জি
যে এটা
শয্যা পাওয়ার জন্য অবশ্যই তাকে পুরনো মেডিকেল কলেজ হাসপাতালে আসতে হবে।
না, পুরানো মেডিকেল কলেজে একটা জিনিস আবারও বলি আপনারে, সেটা যদি আমরা সময় মতো যদি ট্রিটমেন্টটা স্টার্ট করি, এখানে আরেকটা কথা
জি জি, মানে জেলা থেকে যদি শুরু করে দিতে পারি, যেটি নুসাইরের ক্ষেত্রে হয়েছে।
না, যদি আমরা প্রথমে যদি ট্রিটমেন্টটা স্টার্ট করে দিতে পারি, তাহলে কিন্তু ওই যে সিভিয়ারিটিটা, ডক্টর শিপলু কুমার যে কথাটা বললেন আর কি, যে রেসপিরেটরি প্যারালাইসিস, ওইটা আমরা মাঝখানেও অ্যারেস্ট করে ফেলতে পারি। আমাদের তো মূল প্রবলেমটা হলো যে রেসপিরেটরি মাসেল এবং কার্ডিয়াক মাসেল, মানে শ্বাস বন্ধ হয়ে যাওয়া কিংবা হার্ট বন্ধ হয়ে যাওয়া। শ্বাস এবং হার্ট যদি বন্ধ হয়ে না যায় তাহলে তো আমাদের আসলে ওইটা গ্র্যাজুয়ালি আবার ইমপ্রুভমেন্টের একটা পর্যায়ে সেই ইমপ্রুভমেন্টের দিকে যাবে।
ধন্যবাদ ডাক্তার শিপলু। আপনার কাছে জানবো, এই যে আপনি বললেন যে আগেই থামিয়ে দেয়া রোগটিকে, সেক্ষেত্রে কি হয় সুস্থ জীবনে ফিরবে, না হয় মারা যাবে, অথবা কোনো পঙ্গুত্ব বরণ করবে? পঙ্গুত্বের কোনো ঘটনা আসলে ঘটে কিনা এই রোগের মাধ্যমে?
এখানে বলি, এখানে আসলে তিন ধরনেরই ভাগ্য মানে হয় আর কি, যেটা হচ্ছে আর কি, হ্যাঁ।
বরণ হতে পারে,
তবে most of the case almost বলে যে 90% ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে টোটালি অলমোস্ট কিওর হয়ে যায় আর কি।
কিওর হয়ে যায়,
যদিও এই সময়টা ভেরি করে, এটা এমন 2 মাসও লাগতে পারে, এমনকি 6 মাস, 1 বছর, 2 বছর পর্যন্ত লাগতে পারে আর কি।
ভেরি করে। ধন্যবাদ। আমি স্যারের কাছে জানবো যে আমরা তো প্রতিকার বা চিকিৎসা নিয়ে কথা বলছি, কিন্তু এই রোগের প্রতিরোধ নিয়ে তো আমাদের আসলে কিছু বলার নাই, কারণ আমরা তো জানি না আসলে কারণ।
না, আমি আরেকটু ফলো আপ নিয়ে ওর সাথে একটু অ্যাড করতে চাই।
জি জি অবশ্যই।
সেটা হচ্ছে যে আমাদের কাছে যে পেশেন্টগুলো ফেরত আসে আবার, তো এর ভিতরে একটা group of patient, she is very lucky, কিন্তু আমার বা আরও কিছু পেশেন্ট আছে যারা 6 মাস বা 1 বছর পরে আসার পরেও তারা কমপ্লিকেশন বলতে যে কিছুটা প্যারালাইসিস থেকে যায়, পায়ের ভিতরে কিছুটা ফুট ড্রপের মতো, যে ওদের হাঁটাটা এক্স্যাক্টলি নর্মাল হাঁটার পর্যায়ে পড়ে না বা ওরকম হয় না।
থেকে যায়।
আর কারো কারো যাদের প্রথম দিকের রিকভারিটা একটু দেরি হয়, তাদের পরের দিকে ওই সময়টা আরও বেশি সময়টা লেগে যায়, এটা একটা ব্যাপার আর কি।
আচ্ছা, ধন্যবাদ। আমি নুসাইরের মায়ের কাছে জানবো যে আসলে যে অভিজ্ঞতাটা আপনি পেলেন, অভিভাবকদের বা যাদের শিশুরা আক্রান্ত হতে পারে তাদের ক্ষেত্রে আপনার কি বলার আছে?
আচ্ছা, এক্ষেত্রে আমি বলতে চাই যে মা বা বাবাদের বা যারা বাচ্চাদের টেক কেয়ার করে তাদের একটু সচেতন হওয়া উচিত। এই যদি বাচ্চাটা কিছুদিন আগে ডায়রিয়া বা পাতলা পায়খানা জনিত কোনো সমস্যায় ভোগে, অথবা বাচ্চাটা যদি সর্দি কাশি হয়, সেক্ষেত্রে বাচ্চাটা সর্দি কাশি ভালো হয়ে গেছে বা ডায়রিয়াটা ভালো হয়ে গেছে, কিন্তু তার কিছুদিন পরে হঠাৎ করে সে ঘুম থেকে উঠে পা নাড়াতে পারছে না বা হচ্ছে বিছানা থেকে নামতে পারছে না, কিংবা হচ্ছে টয়লেটের কমোডে বসলো বা পটিতে বসলো ওখান থেকে উঠতে পারছে না, এই ধরনের কোনো লক্ষণ যদি বাচ্চার মধ্যে দেখতে পায় মারা বা যারা অভিভাবক আছে তারা, তাহলে আমার
তারা প্রাথমিকভাবে জিবিএস ভেবে নিতে পারেন, তবে কনফার্মেশনের জন্য চিকিৎসকের কাছে যাওয়া লাগবে আর কি।
তবে কনফার্মেশনের জন্য চিকিৎসকের শরণাপন্ন হবে।
অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
আমি শেষ প্রশ্ন স্যারের কাছে জানতে চাই যে জিবিএস বা যে কোনো জটিল কোনো রোগের ক্ষেত্রে বাবা মায়ের 5 বছর পর্যন্ত বা একদম জন্মের পর থেকে 10 বছর পর্যন্ত কতটা সচেতনতা জরুরি এবং কোন কোন দিকে আসলে খেয়াল রাখা উচিত?
এখানে আমি নুসাইবের মায়ের সাথে একমত, আসলে চোখে চোখে রাখা। আমি কিন্তু নিজেও কিন্তু একজন প্যারেন্টস, মানে বাবা মা আর কি। আমি এমনও ছিল যে আমার বাচ্চার জ্বর, ওর মাথা ব্যথা হতো, যে জ্বর হলে ওর মাথা ব্যথা হতো। আমি অলমোস্ট এমনও ছিল যে আমি সারা রাত বসেছিলাম ওর পাশে, যে আমার বারবার, যেহেতু আমি ডাক্তার, এটাকে বলে এনকেফালাইটিস, ব্রেনের কোনো ইনফেকশন কিনা।
আচ্ছা, সন্দেহর মাত্রা বাড়ানো,
আসলে বাচ্চাদেরকে যে কি পরিমাণ সন্দেহর মাত্রাটা বাড়ানো। এবং আমি আরেকটা জিনিস এখানে অবশ্যই বলবো, আমরা যে পরিমাণ আমরা ইগনোর করি, আমার মনে হয় যে আমাদের গাফিলতিটা শিশুদের বেলায় ওই বড়দের থেকে বা নিজের থেকে গাফিলতিটা অনেক বেশি।
আমরা নিজে বেঁচে থাকতে চাই, অনেকে হাতে মোবাইল দিচ্ছি বা যে কোনোভাবে নিজে ফ্রি থাকার একটা চেষ্টা করি এবং এখানে বিপদটা অনেক ক্ষেত্রে ঘটে থাকে আর কি। আপনাদের তিনজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য এবং আবার আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
আমরাও এখন টিভিকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা টপিকস এবং এই আয়োজনে অ্যারেঞ্জ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। দর্শকদেরকেও অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। শুধু জিবিএস নয়, যে কোনো জটিল রোগ থেকে মুক্তি পেতে শিশুর 1 থেকে 5 বছর বয়সটি খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে শিশুর আশেপাশে যারা থাকেন, বাবা মা, পরিবার, প্রিয়জন, তাদেরকে নিবিড় পর্যবেক্ষণে অবশ্যই রাখতে হবে। এই ছিল আজকের মেডিকেল বোর্ড পর্বে। আগামী পর্বে আবারও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।